চলে যাব ধারা 35 ক। ধারা 35 ক দেখেন, এটাই হচ্ছে বার কাউন্সিল রিটেন। আমরা শুরুতে কিছু বললাম না, 35 এতে চলে গেলাম। সেখানে বলছে রিমিট অফ ফাইন, জরিমানা মওকুফ করা, প্লাস হচ্ছে আসামিকে রিলিজ করা, আসামিকে মুক্তি দেওয়া। 35-এর ক শুধুমাত্র প্রবলেমেটিক কোশ্চেনের জন্য।
দাদা, শোনা যাচ্ছে না দাদা।
35 ক,
শোনা যাচ্ছে না।
30 ক প্রবলেমেটিক কোশ্চেন, সিআরপিসি 35 ক। শোনা যায় এখন?
দাদা, আমার এখানে তো ক্লিয়ার।
জি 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 দাদা, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নেই।
ওকে। মিস্টার এক্স 4 মাস যাবৎ কাস্টডি অর্থাৎ জেল হাজতে আছে। বিচার শেষে তাকে মিস্টার এক্স 4 মাস ধরে জেল হাজতে আছে। সমস্ত বিচার প্রক্রিয়া শেষে মিস্টার এক্স কে 3 মাসের কারাদণ্ড দেওয়া হলো। মিস্টার এক্স এর পক্ষে আইনি বিধান উল্লেখ করে ফলাফল আলোচনা করুন। তাহলে দেখেন, মিস্টার এক্স কিন্তু 4 মাস ধরে জেল হাজতে অলরেডি আছে। বিচার চললো, বিচার চললো, একটা পর্যায়ে গিয়ে তাকে 3 মাস কারাদণ্ড দিল। রায় গিয়ে 3 মাস কারাদণ্ড দিচ্ছে, একটা খেয়াল করবেন। অ্যারেস্ট হওয়ার পরে 4 মাস জেলে, রায় গিয়ে তাকে তাকে দিচ্ছে 3 মাস জেল। তাহলে তার জেল হাজতে কি রায়ের চেয়ে বেশি দিন আছে না? আছে। যদি থাকে, জেল হাজতে থাকার চাইতে রায়ে যদি জেলের পরিমাণ কম থাকে, তাহলে আসামি তৎক্ষণাৎ মুক্তি পাবে, ইনস্ট্যান্ট রিলিজ পাবে। এবং যদি তার কোনো জরিমানা থাকে বা অর্থদণ্ড থাকে, সেটা মওকুফ হবে, সেটা মওকুফ হবে। এটা হচ্ছে 35A। এবার আসেন ঠিক উল্টো ঘটনা। মিস্টার এক্স 3 বছর ধরে জেল হাজতে আছে।
সমস্ত বিচার প্রক্রিয়া শেষে মিস্টার এক্সকে 7 বছরের কারাদণ্ড প্রদান করা হলো। মিস্টার এক্স এর পক্ষে আইনি বিধান সহ ফলাফল আলোচনা করুন। তাহলে সেখানে দেখেন মিস্টার এক্সকে আরো 4 বছর জেল খাটতে হবে, কারণ ধারা 35 কত স্পষ্ট করে বলে দিছে তাকে যতটুকু কারাদণ্ড দেওয়া হবে ততটুকু থেকে জেল হাজতে থাকার পরিমাণ বাদ যাবে, ততটুকু থেকে জেল হাজতে থাকার পরিমাণটা বাদ যাবে। তাহলে বাদ যাবে না ভাই, 3 বছর বাদ যাবে না, 3 বছর তো অলরেডি সে জেল খাটিয়ে ফেলছে, তাহলে বাকি 4 বছর হচ্ছে তাকে জেল খাটতে হবে। ক্লিয়ার? তাকে কি 7 বছর খাটতে হবে? না। ধারা 54-তে আসেন। 54-তে এটা মুখস্থ করবেন যে কোন কোন ব্যক্তিকে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করা যায়। এখন আসেন, বিশাল একটা প্রবলেমেটিক কোশ্চেন আপনাকে দিল। প্রবলেমেটিক কোশ্চেনের মধ্যে দিয়ে দিল যে মিস্টার এক্স এর ঘরে চোরাই মাল পাওয়া গেছে, মিস্টার এক্স কে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করলো, এর আইনি ব্যাখ্যা বিশ্লেষণ করে। কেন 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 তাকে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করলো? কারণ তার ঘরে চোরাই মাল পাওয়া গেছে, আর চোরাই মাল পাওয়া গেলে তাকে আটক করা যাবে, অ্যারেস্ট করা যাবে without warrant under section 54। Clear? তার মানে এই যে এখানে যে 9টা পয়েন্ট রয়েছে, 11টা পয়েন্ট রয়েছে, এটা যদি আপনি জানেন তাহলে আপনার উত্তরটা ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? এরপর আসেন ধারা 55-তে। দেখেন কোন কোন ব্যক্তিকে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করা যাবে, এটা 54 আসবে, 55 আসবে, 57 আসবে, 59 ধারা আসবে, রাইট? এবার 57 ধারাটা খুব ইম্পর্টেন্ট এবং 55 ধারাটা একটা ইম্পর্টেন্ট। এগুলা থেকে direct plus problematic question. Problematic question ধারা 55 থেকে যে মিস্টার এক্স একজন ভবঘুরে ব্যক্তি বা রাস্তাঘাট দিয়ে ঘুরে বেড়ায়, সে অন্যান্য মানুষদেরকে বিরক্ত করে বা ডিস্টার্ব করে। তখন হচ্ছে পুলিশ তাকে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করলো। পুলিশ তাকে কি করলো? ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করলো। ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করলো কোন বিধান বলে? ধারা 55 বলে। Problematic plus direct, problematic plus direct. প্রথম ডিরেক্ট প্রশ্ন হচ্ছে কোন কোন ব্যক্তিকে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করা যায়, এক্ষেত্রে কি শুধুমাত্র ধারা 54 আসবে? না ভাই, এখানে আসবে ধারা 54, 55, 57, 59। ক্লিয়ার? ধারা 57-তে আসেন। পুলিশ পুলিশ দেখলো যে মিস্টার এক্স রাস্তা দিয়ে যাচ্ছে। পুলিশ মিস্টার এক্স কে তার নাম পরিচয় ঠিকানা জিজ্ঞেস করলো। মিস্টার এক্স তার নাম পরিচয় ঠিকানা বললো। পরবর্তীতে পুলিশ আবিষ্কার করলো যে মিস্টার এক্স এর নাম পরিচয় ঠিকানা দিয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। পুলিশ তাকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করলো। এটার বৈধতা কি? এটার বৈধতা হচ্ছে সেকশন 57। আমার প্রশ্নকে ক্লিয়ার? ওকে, এরপরে একবারে চলে আসেন ধারা ধারা চলে আসবেন হচ্ছে 100 নো, ধারা চলে আসবেন হচ্ছে 100 নো, রিটেন দেখেন কত কম পড়া। ধারা চলে আসেন হচ্ছে 127 থেকে 129, যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের উপায় উল্লেখ করুন। বেআইনি সমাবেশ ডিসপার্স করার উপায় 127 থেকে 129, 127-এ বলছে, 128-এ বলছে, 129-এ বলছে। একেবারে ডিরেক্ট প্রশ্ন, একেবারে ডিরেক্ট প্রশ্ন। এইবার আসেন যে 144 এবং 145। 144 আছে কোন কোন অবস্থার পরিপ্রেক্ষিতে ইমার্জেন্সি ইস্যু করা যায় বা ইমার্জেন্সি অর্ডার দেওয়া যায় বা টেম্পোরারি অর্ডার দেওয়া যায়, অস্থায়ী আদেশ দেওয়া যায় 144 ধারার অনুসারে। কেন কেন কেন, কি কি কারণে, কি কি কারণে? বা এখানে দেখবেন যে বিশাল প্রবলেমেটিক কোশ্চেন দিবে, বিশাল প্রবলেমেটিক কোশ্চেন দিয়ে দিবে মেট্রোপলিটন এলাকায়। মেট্রোপলিটন এলাকায় যখন এই হঠাৎ করে স্বাস্থ্যহানি হয়, হঠাৎ করে দাঙ্গা হাঙ্গামা হয়, তখন কে 144 ধারার অধীন আদেশ দিবেন? Metropolitan commissioner. এমনিতে আমরা দেখি না যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কিন্তু in case of metropolitan area metropolitan commissioner সেখানে 144-এর অধীনে অর্ডার করবেন, যাতে পরিবেশটা পিসফুল থাকে বা শান্তিপ্রিয় থাকে। ক্লিয়ার? এরপরে চলে আসেন হচ্ছে, আচ্ছা, এরপর আর রিটার্ন প্যাটার্ন দরকার নাই। এরপর আপনি চলে যাবেন হচ্ছে ধারা 154, 155, 156, এরপরে 161, 164, এরপরে লম্বা দিয়ে চলে যাবেন হচ্ছে 172, 173, এরপরে হচ্ছে 200 থেকে 203, এরপরে 200 থেকে 203, এরপরে চলে আসবেন হচ্ছে 234, 235, এরপরে চলে আসবেন হচ্ছে 241-এর ক থেকে 250, এরপরে 260, এরপরে 265-র ক থেকে 265 ট। আচ্ছা, এটা আমরা আগামীকাল ক্লাসে পড়বো। তার মানে আমরা আজকে যেটা রিটার্ন পড়লাম সেটাই পড়েন।